হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি একটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। তো এই ভিডিওটি আজকে আপনারা না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা এই সেক্সুয়ালি প্রোডাক্ট সম্বন্ধে বা আপনাদের সেক্স হেলথ হেলথ সম্বন্ধে অনেক কিছু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সতর্ক হতে পারবেন। এ ধরনের প্রোডাক্ট আপনারা যারা খুঁজছেন বা এই প্রোডাক্টের সম্বন্ধে রিভিউ জানতে চান, কিছু বুঝতে চান, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখছি, এটা একটি সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্ট। এই যে দেখেন, সিলিকনের প্রোডাক্ট অন্যান্য প্লাস্টিকের বা রাবারের প্রোডাক্ট থেকে অনেক উন্নত এবং অনেক কার্যকরী, অনেক দরকারি এবং অনেক হেল্পফুল এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো মাথাটা ভরাট থাকে, এই পর্যন্ত পুরোটাই ভরাট, দেখতেই পাচ্ছেন মাথাটা খুবই নরম এবং এ পর্যন্ত পুরোটাই ভরাট এবং এটার শরীরে অনেক অনেক রগ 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 রয়েছে এবং সাইজটা দেখেন কতটা মোটা, দেখেন এই যে দেখেন খুবই মোটা। এটাকে লক কন্ডম বলা হয়, এই যে এটাকে লক বলে, এটাকে লক। এটা কীভাবে ব্যবহার করবেন দেখাচ্ছি। এটাকে লক, এটা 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 যতটুকু লাগে আপনি টেনে টেনে নেবেন এবং এখানে আপনি জিনিসটা যখন ঢুকাবেন যতটুকু লাগে লাগে যতটুকু লাগে অতটুকু টেনে আপনি এটাকে ব্যবহার করে নিতে পারবেন। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা কালার হুবহু দেখতে অরিজিনাল আপনার জিনিসের মতো। তো এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনারা আরও যারা বিস্তারিত জানতে চান বা আরও অনেক কিছু বুঝতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারে আছে, কাস্টমার কেয়ারের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলোর সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে আসলে অবশ্যই আরও অনেক কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য বাড়তি সুবিধা বা বাড়তি টিপস থাকবে ইনশাল্লাহ। এবং যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাদের আপনাদের মতামত জানাবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। যাদের টিপস দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।